It is হারাম, হারামটা এটা লেখ, to rise up in arms against them if they do something against Sharia that is less than কুফর। কুফরের চেয়ে ছোট যদি শরীয়ত বিরুদ্ধে কোনো খাম তারা খরিও লায়, তথাপি তারার প্রতি আমরা আর্মস উঠাইতাম পারি না, অস্ত্র ধরতাম পারি না। That reminds me, এর লাগি these are the reasons যার লাগে আমরা কিন্তু হরতাল মিছিল জ্বালা ফ্লোরে খুব সিরিয়াসলি দেখি আমরা, যেটা পাবলিক লাইফে ডিস্টার্ব করে। আমি জানি আপনাদের মুখর অন্য আইছে যে ওটাও একমাত্র ল্যাঙ্গুয়েজ যেটা গভর্নমেন্টে বোঝে, আর কোনো ল্যাঙ্গুয়েজ বোঝে না, আর কিতা করতাম আমরা। কিন্তু করতেন তো বহুত আগে, মানে ভুল তো হয়ে গেছে বহুত আগে। ও শিবরাম চক্রবর্তী বেটা আছিল, নাম জানেননি আপনাদের? ইয়ো লেখতো, যে কিতা হয় রম্য ইয়ো লেখতো। তো হে আপনাদের একটু গল্প আর কি, আউট অফ the way, যে একটু গল্প করলাম একদিন। তো হে তার হালা আছিল তুতলা, মানে যার গল্প কর যে বেটা মেইন বেটা, তার হেলা হালা হইলো তুতলা। তো হে তুতলা হলে আবার গানের সময় কিন্তু ইয়ে ঠিক হয়ে যায়, বুঝছেন? এমনি তুতলা কিন্তু গান গাইতে সময় তার সমস্যা হয় না। তো একটা বইনের জামাই হালা আর বইন মিলিয়া স্টিমারা করিয়া বেড়াই গেছে নদীত করি, বই নাখতা করি ফানিত পড়ে গেছে। ফানিত পড়ার পরে এখন দুলাবাড়ি যায় হইতো হে তো তুতলা মিলে মুখে দিয়ে বার করতে পারে না। তো হে গান ধরছে, মরি হাইলো হইয়া গান ধরছে, দরিয়া কর তোমার যে বউ আমার যে বোন বলতে বেদন জাগে, জলে পড়ে গেছেন তিনি মাইল তিন এক আগে, মানে তিন মাইল আগে। তো আমরা বলতে করছি অনেক আগে, অনেক আগে ভুল করছি যে ডেমোক্রেসির আইনে বা ডেমোক্রেসির গেম আমরা খেলবো, ডেমোক্রেসির নিয়ম মানে আমরা এগ্রি করে লাইছি। একবার এগ্রি করার পরে থ্রি ফোর্থ মেজরিটি লইয়া যেগো পাওয়ারও গেছে, পাঁচ বছরের আগে আমি কোন মুখে কই যে তারা নামাইতাম আমি? ডেমোক্রেসির নিয়মও নাই একটা, ঠিক নাই? আমি তো আগে এগ্রি করছি, আমি গেলেও কিন্তু আমি কইলাম না যে নিয়ম নাই। আমরা দুর্গতি হতা থাকি আর, কিন্তু তারপরেও আমি কই আর যে জ্বালাও ফোড়াওয়ার ব্যাপারে জেনারেলি আমরা একটা এগেনস্ট। এখানে একটা ইসলাম বিরুদ্ধ জিনিস, একটা কোনো সালাফ অকলর কোনো মেথোডোলজি দিকটা আসেন না, ওটারেও ফিতনা হয়। যখন কেউ মানেন না, কেউ জ্বালার ফুড়ার আর কেউ কোনো লিডার নাই, যে যার মতো চলের, ওটারেও ফিতনা হয়, কেওস একটা সিচুয়েশন, বুঝছেন না? আপনার আপনি আমার ইয়ে আপনার গভর্নমেন্টের গাড়ি জ্বালাইলাম, আপনারটা লগে দিয়ে তানটাও জ্বালাইলাম, তাই সারা জীবনের সমস্ত ইয়ে লইয়া একটা ইয়ে করছিলা, বালা মুসলমান করে তাই ইন্স্যুরেন্সও করছেন না, যে দূর ইন্স্যুরেন্স তো জায়েজ নাই, ওই যে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করেন, আমার অন্য ডেন্ট একটা ওইবার আমি দশ হাজার টাকা মিশা মাতিয়া নিতাম, আমি ইন্স্যুরেন্সও করতাম না। বালা মুসলমান তাই একটা গাড়ি দশ বছরে কিনছিলা ইয়ে করিয়া, আর আপনারটা গভর্নমেন্টের গাড়ি, আপনারটা লগে তানটাও জ্বললো আর কি। এটা আমরা সাপোর্ট করি না, আহলে সুন্নাত জামাত সাপোর্ট করে না। আচ্ছা।